অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। পতিত পাবন দশমদস্থান বৈষ্ণববৃন্দ কি জয়। ভয়ানন্দী সমাগত ভক্তবৃন্দ। শ্রী রূপানুগ শুদ্ধ ভক্তিধারার ভগীরথ শ্রীশিলা সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় Sri Harinam Chintamani সপ্তম পরিচ্ছেদ শ্রুতিশাস্ত্র নিন্দনম। আমরা দশমূল তত্ত্বের যে নয়টি প্রমেয়, শ্রীহরিতত্ত্ব, জীবতত্ত্ব, জীব শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, চিৎ পরমাণু, জীব দুই প্রকার, বদ্ধ জীব, মুক্ত জীব, এবং সাত নম্বর তত্ত্ব অচিন্ত্য ভেদাভেদ সম্বন্ধ। সাত অচিন্ত্য ভেদাভেদ সম্বন্ধ, চিৎ ব্যাপার আর যত জড়ের ব্যাপার সকলই অচিন্ত্য ভেদাভেদের প্রকার। জীব জড় সর্ববস্তু কৃষ্ণ শক্তিময়, অবিচিন্ত ভেদাভেদ শ্রুতিশাস্ত্রে কয়। এই জ্ঞানে জীব জানে আমি কৃষ্ণ দাস, কৃষ্ণমোর নিত্যপ্রভু চিৎ সূর্য প্রকাশ। শক্তি পরিণাম মাত্র বেদশাস্ত্রে বলে, বিবর্তাদি দুষ্টমতে বেদ নিন্দে ছলে। ব্রহ্মের অচিন্ত শক্তি পরিণামই বেদের শিক্ষা। ব্রহ্মের স্বরূপ পরিণাম বা বিবর্ত নিতান্ত বেদ বিরুদ্ধ। গতকাল একটি প্রভুপাদের উপদেশ থেকে পাঠিয়েছিলাম, যদি কেউ সুযোগ মতো দেখে থাকেন। শ্রী বৈকুণ্ঠ Sri Vigraha বৈকুণ্ঠস্থ চিদ্বিলাস ভগবানের নিত্য রূপেরই প্রাপঞ্চিক জগতে করুণাময় অবতার। তাহা ভগবৎ স্বরূপের সাক্ষাৎ নিদর্শন।
বৈষ্ণবগণ জড়ের আকার বা জড় নিরাকারান্তর্গত ঈশ্বরস্বরূপ কল্পনাকারী, পৌত্তলিক নহেন। আমরা যে কথা আলোচনা করছিলাম, এইটা সেই প্রভুপাদের সেই একই বিষয় নিয়ে প্রভুপাদের উপদেশ। Sri Vigraha অর্থাৎ সচ্চিদানন্দময় ভগবান যদি বৈকুণ্ঠে সাধনা সাধনা আদি করে মুক্ত হয়ে ভজন করে আমরা যদি বৈকুণ্ঠের যে কোনো প্রকোষ্ঠে যেতে পারি, শ্রী নারায়ণ, নৃসিংহ, মীন কূর্ম বরাহ নৃসিংহ বামন আদি, অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, দ্বারকায় দ্বারকাধীশ বাসুদেব কৃষ্ণ, মথুরায় দেবকীনন্দন কৃষ্ণ, ব্রজে যশোদানন্দন নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ, যে কোনো প্রকোষ্ঠে যদি আমরা যেতে পারি, সেখানে এই ভগবানের সচ্চিদানন্দ যে রূপ আমরা দর্শন পাব। ভগবানের এই সচ্চিদানন্দ রূপ বিগ্রহ এই বৈকুণ্ঠে তিনি থাকেন। প্রভুপাদ বলছেন সেই সচ্চিদানন্দময় ভগবান তিনি বৈকুণ্ঠে, আর এই জগতে তার দুইটি অবতার, একটা হচ্ছে নাম রূপে আর একটি অর্চা রূপে। অর্চাও ভগবান, নাম যেমন ভগবান অর্চাও ভগবান, কিন্তু আমরা নাম করছি, নামাক্ষর হচ্ছে, সচ্চিদানন্দময় নাম হচ্ছে না। ওই জন্য আমরা মনে করছি আমরা যে এই হরে কৃষ্ণ রাম বলছি এইটাই শুদ্ধ নাম, কিন্তু শুদ্ধ নাম হচ্ছে না, কারণ আমাদের অনেক অপরাধ রয়েছে। নাম অপরাধ রয়েছে, দশটি নাম অপরাধ। দশটি নাম অপরাধ থাকলে সেটা অপরাধযুক্ত নাম, নাম অপরাধ। আবার সৌভাগ্যক্রমে অপরাধগুলি যদি ত্যাগ করতে পারি তাহলেও শুদ্ধ নাম হচ্ছে না, কারণ আমাদের অনেক অনর্থাদি রয়েছে, তত্ত্বজ্ঞানের অভাব। সব অপরাধ ত্যাগ, বৈষ্ণব অপরাধ, দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি, গুরু অবজ্ঞা, এই সব অপরাধ ত্যাগ করার পরেও যতক্ষণ আমাদের তত্ত্বজ্ঞান না হয় ততক্ষণও আমাদের অনর্থযুক্ত নাম, তখন নামাভাস, এও শুদ্ধ নাম নয়। তত্ত্বজ্ঞান পেয়ে সেই অনুসারে সম্বন্ধিত হয়ে সম্বন্ধ জ্ঞানের সঙ্গে যখন আমরা হরিনাম করব তখন শুদ্ধ নাম। সেই শুদ্ধ নাম আর কৃষ্ণের রূপ, কৃষ্ণের বিভিন্ন গুণ, কৃষ্ণের অনেক লীলা, এইসবের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না। সেই নামই তখন কৃষ্ণের রূপ।
আমরা শুদ্ধ নাম করতে পারছি না, শুদ্ধ নাম করেন এরকম সাধুর দর্শন পাচ্ছি না, বা পেলেও বুঝতে পারছি না। অতএব এই নামাক্ষর বা অপরাধযুক্ত নাম আর শুদ্ধ নামকে আমরা একই মনে করছি। আমিও তো নাম করছি, আমরা মনে করছি না যে আমিও তো নাম করছি। গুরুবর্গগণ তারা নিত্য নিত্যসিদ্ধ বিগ্রহ, তারাও হরিনাম করেছেন, আমরাও সেই একই হরিনাম করছি। কিন্তু তারা যে শুদ্ধ নাম করেছেন আর আমি যে নামাভাসযুক্ত বা নামাপরাধযুক্ত নাম করছি, প্রথমেই নামাপরাধ, আমাদের অনেক অপরাধ আছে, দশটি অপরাধই আছে। এই নামাপরাধযুক্ত নাম আর শুদ্ধ নামের মধ্যে যেমন পার্থক্য বুঝতে পারছি না, তেমনি তাহলে এই নাম একটি অবতার হলেন তো, নামই কৃষ্ণ, অতএব এই জগতে নাম রূপে কৃষ্ণ অবতার। নামকে সচ্চিদানন্দ সচ্চিদানন্দময় বিগ্রহ কৃষ্ণ বুঝতে পারছি না। আবার সেই রকম ভগবানের আরেকটি অবতার হচ্ছেন অর্চা। আমি পৌত্তলিক পুতলির পূজা করছি, অনেকেই আমরা পৌত্তলিক পুতুলের পূজা করছি। আর পরম বৈষ্ণবগণ তাঁরা অর্চা শ্রীবিগ্রহ, যাকে বৈকুণ্ঠে গেলে দর্শনে পাওয়া যায় তাকেই এইখানে পূজা করছেন। আমরা কিন্তু যেমন অপরাধযুক্ত নাম আর শুদ্ধ নামকে একই মনে করছি, তেমনি আমাদের পুতুল পূজাকে বৈষ্ণবদের শ্রীবিগ্রহ পূজা মনে করছি, বা বৈষ্ণবরা নিত্য শ্রীবিগ্রহের পূজা করছেন সেইটার অনুকরণ করে আমরাও ঘরে বাড়িতে মনে পুতুল পূজা করছি। তারা নিত্য শ্রীবিগ্রহের পূজা করছেন আর আমরা পৌত্তলিক, এইটা আমরা বুঝতে পারছি না। এই জন্য এই উপদেশটি, প্রভুপাদের এই সুন্দর উপদেশটি বুঝলে আমাদের এই ধারণাটা আসবে। প্রভুপাদ বলছেন, Sri Vigraha বৈকুণ্ঠস্থ চিদ্বিলাস ভগবানের নিত্যরূপেরই প্রাপঞ্চিক জগতে করুণাময় অবতার। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। Sri Vigraha বৈকুণ্ঠস্থ চিদ্বিলাস ভগবানের নিত্যরূপেরই প্রাপঞ্চিক জগতে করুণাময় অবতার। আমরা এই উপদেশটি পড়ছি কারণ আমাদের গতকাল আলোচনা এসেছিল শ্রী হরিনাম চিন্তামণির এই বিষয়টা, এই যে চিৎ ব্যাপার আর জড়ের ব্যাপার সবই অচিন্ত্য ভেদাভেদ প্রকার। সেখানে জীব জড় সর্ববস্তু কৃষ্ণ শক্তিময়। জীবকে কৃষ্ণ বলা হয় নাই, জড়কেও কৃষ্ণ বলা হয় নাই, কৃষ্ণ শক্তিময়। জীব তটস্থ শক্তি থেকে এসেছেন, আর জড়বস্তুগুলো সব ব্রহ্মের শক্তির পরিণাম। অতএব যে কোনো বস্তুকে আমরা বিগ্রহ বলতে পারছি না। জড়বস্তু আর ভগবত বিগ্রহের মধ্যে পার্থক্য আছে।
বেদে এই শিক্ষা দেয়া হয়েছে শক্তির পরিণাম মাত্র, আর মায়াবাদীরা বলছে ব্রহ্মই বিকারগ্রস্ত হয়েছে। ব্রহ্ম বিকারগ্রস্ত হয়েছে বললে অপরাধ হয়। সেরকম আমরা যদি মনে করি যে এখানেও তো ওই বিগ্রহের মতোই লাগছে, ওখানেও পূজা হচ্ছে, ওখানে পরম বৈষ্ণবের প্রতিষ্ঠিত বিগ্রহ, এখানে জানি না কে করেছেন, পরম বৈষ্ণবের প্রতিষ্ঠিত বিগ্রহ নন, এমন যদি হয়, তাহলে তাকে যদি চিদ্বিলাস সচ্চিদানন্দময় বিগ্রহ বলা হয়, তাহলে বিবর্ত আদি দুষ্ট মত, এর দ্বারা বেদের নিন্দা হয়। এ অবাক করা ঘটনা। বিবর্তাদি দুষ্ট মতে বেদ নিন্দে ছলে। বেদ বলেছেন শক্তি পরিণামবাদ, আর আমরা ব্রহ্ম পরিণাম মনে করছি মায়াবাদীদের অনুসরণ করে, কারণ আমরা সকলেই মায়াবাদী, জগৎটাই মায়াবাদী। এই জন্য আমরা শুদ্ধ ভক্তের সেবিত বিগ্রহ আর অবৈষ্ণবের সেবিত পুতুল এর মধ্যে পার্থক্য করতে পারছি না। এই জন্য প্রভুপাদের এই উপদেশটি পড়লেই বোঝা যাচ্ছে যে Sri Vigraha বৈকুণ্ঠের চিদ্বিলাস ভগবান, ভগবান সেখানে চিদ্বিলাস করছেন, তার সব বিলাস সেখানে চিৎ, সব লীলা আদি, বনবিহার, বনভোজন, গোচারণ, তারপর নৈমিত্তিক লীলাতে যত অসুর আদি হত্যা করেছেন, সব চিদ্বিলাস। এই চিদ্বিলাস ভগবান তার নিত্য রূপ। আমাদের এখানে যেমন অনিত্য রূপ, আমার এই শরীরটা অনিত্য, কয়েক দশক আগে ছিল না, আবার কিছুদিন পর আর থাকবে না, কিন্তু ভগবানের নিত্য রূপ, সেই নিত্য রূপেরই প্রাপঞ্চিক জগতে অর্থাৎ এই জড় জগতে করুণাময় অবতার কে? বিগ্রহ। যে কাউকে বলা যাবে, দোকান থেকে কিনে আনলাম পুতুল, তারপর নিজের মনোমতো একটা ধোঁয়া উড়িয়ে দিলাম, আগুন জ্বেলে দিলাম, যিনি এসব করলেন কর্মকাণ্ডের মতো, তার হৃদয়ে ভগবানের ভগবানের জন্য প্রীতি আছে কিনা, তিনি শুদ্ধ ভক্ত কিনা, তার অপরাধ গিয়েছে কিনা, নামাপরাধ গিয়েছে কিনা, তার নামাভাস গিয়েছে কিনা, তার শুদ্ধ নাম হয় কিনা, এসব দেখলাম না। বাস পণ্ডিত ব্রাহ্মণ বা ব্রহ্মচারী বা মন্দিরে থাকে এরকম ব্যক্তি হোমযজ্ঞ করে দিল, একটা রিচুয়াল হয়ে গেল। গতকাল একটি প্রশ্ন এসেছিল, তাহলে গুরুবর্গ কি রিচুয়াল করেননি? না, রিচুয়াল এই জগতের বস্তু। গুরুবর্গ ভজন করেছেন, তারা অর্চন করলেও সেটি তাদের ভজন। যদি কোনো সাধক পূজা করেন সেটি অর্চন, ভজনাঙ্গ, ভজনের একটি অঙ্গ। আর পরম বৈষ্ণব যখন পূজা করেন এটি ভজন, এটি আর অর্চন নয়। উত্তম বৈষ্ণব যখন অর্চন করেন, আমাদের প্রভুপাদের একজন গণ ছিল নিতাই দাস বাবাজি মহারাজ, তিনি এই শ্রী চৈতন্য মঠের মূল মন্দির গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজিউর অর্চন করতেন, আরতি করতেন। কিন্তু তিনি আমাদের সাধকের মতো অর্চন করতেন না, তার অর্চনটি ভজন। ভজন আর অর্চনের মধ্যে পার্থক্য আছে। আমরা অনেকদিন আগে একবার পড়েছিলাম শ্রী শ্রী সরস্বতী সংলাপ থেকে।
ভজন অর্থে পূর্ণ ভজন, আর অর্চন ভজনের একটি অঙ্গ, নববিধা ভক্তির একটি। শুদ্ধ পরম বৈষ্ণবগণ, উত্তম বৈষ্ণবগণ, তারা অর্চন করছেন মনে হলেও সাধকের মতো অর্চন করেন না, তারা ভজন করেন। তাদের একটি প্রেম সেবা। এই প্রেম সেবা করেছেন প্রভুপাদ। যেখানে Sri Vigraha আদি প্রতিষ্ঠা করেছেন বা প্রতিষ্ঠার পর অর্চনাদি বা আরতি আদি করেছেন, সেইটি প্রেম সেবা। আর আমরা করতে গেলে সেইটি এই বিধিমার্গের দূরত্ব রেখে ঐশ্বর্য ভাবনা নিয়ে বা কারো কারো এই বিগ্রহ বুদ্ধিতে পূজা, সাক্ষাৎ বুদ্ধিতে পূজা নয়। এই জন্য বিগ্রহ আমাদের সঙ্গে কথা বলে না। বলেছেন কারোর সঙ্গে? প্রভুপাদের সঙ্গে কথা বলেছেন? বিগ্রহ কথা বলেছেন কি? এই যে শ্রী চৈতন্য মঠে শ্রীমতী রাধারানী, এ তো ঘটনা আছে। কি হয়েছিল না, জয়পুরে যখন Sri Vigraha আনতে গিয়েছেন প্রভুপাদ, তখন কোন বিগ্রহ নেবেন দেখতে গিয়ে এই আমাদের যে এখন রাধারানীর বিগ্রহ, এই বিগ্রহকে দেখে এরা প্রভুপাদের খুব ভালো লেগেছে। প্রভুপাদ নিত্য, প্রভুপাদ নয়নমণি, শ্রীমতী রাধিকার নয়নমণি, তিনি এই বিগ্রহকে দেখে তার সেই অন্তরের যে সর্ব নিত্য দর্শন করেন, অন্তরে যে সচ্চিদানন্দময়ী মহাদেবী আছেন তাকে এইরকম তার একত্ব মনে হয়েছে। তখন এই বিগ্রহকে হাত দিয়েছেন, দেখেছেন। কিন্তু এই Sri Vigraha অন্য একজন নেবেন বলে বায়নামা করে গিয়েছিলেন। মানে বলে না, সেই দোকানে অর্ডার দেয়, আগে থেকে অর্ডার দিয়ে গেছেন, এনার জন্য, তা আরেকজনের জন্য এই এই বিগ্রহ তৈরি হয়েছিল, তিনি নিয়ে যাবেন পূজা করবেন বলে। তা প্রভুপাদ ওই দোকানের লোককে যদি যখন বলেন যে আমার এই বিগ্রহ নেবো, তখন তিনি বলেছেন, হে প্রভু, এই তো আরেকজনের জন্য স্থির হয়ে আছে, তিনি আগে থেকে এরকম বায়নামা সব কাগজপত্র করে রেখেছেন। তা প্রভুপাদ সেদিন ফিরে এলেন। রাত্রে সেই দোকানের ব্যক্তিকে, মালিককে রাধারানী স্বপ্ন দিয়ে বললেন যে আমি এই সরস্বতীর কাছে যাব, অন্য কোথাও যাব না, আমি এই সরস্বতীর সঙ্গে যাব। আর প্রভুপাদকে বলেছেন যে তুমি আমাকে আগামীকাল গিয়ে নিয়ে আসবে। এই বিগ্রহ কি আবার প্রতিষ্ঠা করতে হবে? কেন না প্রভুপাদ হাত দিয়েছেন কি আদরের সঙ্গে, প্রীতির সঙ্গে। তার দেবী কৃষ্ণের চেয়ে বেশি ভালোবাসেন তিনি রাধারানীকে। কৃষ্ণকে শতকরা শতভাগ ভালোবেসেও রাধারানীকে অধিক ভালোবাসেন। রাধা পক্ষপাতী প্রভুপাদ। নয়নমণি বিমলা প্রসাদ রূপে জয়পুরে গিয়ে এই বিগ্রহকে স্পর্শ করেছেন আর স্বপ্নে বলে দিয়েছেন রাধারানী সেই দিনই মালিককে, না আমি সরস্বতীর কাছে যাব, অন্য কোথাও আমাকে দেবে না। তারপরে প্রভুপাদকে বলেছেন তুমি আগামীকাল গিয়ে আমাকে নিয়ে আসবে। তাকে প্রভুপাদ গিয়েছেন রাধারানীর আদেশ অনুসারে। আর মালিকও বলেছেন, মালিকও বুঝতে পেরেছেন প্রভুপাদকে, তার চরণে পতিত হয়ে গিয়েছেন, এই প্রভু আপনি এত বড় মহাবৈষ্ণব, এত প্রিয় আপনি, এবং রাধারানীর এত প্রিয়, আপনি এই বিগ্রহ নিয়ে যান। আর একজন যিনি যার সঙ্গে কথা হয়ে আছে তাকে আমি অন্য বিগ্রহ দেব। এইভাবে নিয়ে এসেছিলেন এই শ্রী চৈতন্য মঠের গান্ধর্বিকা। এই হচ্ছেন বিগ্রহ। এই বিগ্রহের সঙ্গে প্রভুপাদ যখন অর্চন করেছেন, আমাদের মতো সাধকের মতো স্থূল সূক্ষ্ম ভেদ রেখে দূরত্ব রেখে অর্চন করেন নাই, প্রেম সেবা করেছেন। এই সাক্ষাতে বৃন্দাবনে কুঞ্জে সেবা করছেন, এইভাবে সেবা করেছেন। এই বিগ্রহ প্রভুপাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের কারোর সঙ্গে কথা বলেছেন? আমরা তো এত যাই, চোখের জল ফেলি, মাথা নাড়ি, কারোর হাত পা কাঁপে, কত কিছু আমরা করি, কথা বলেছেন? বলেননি। অতএব পরম বৈষ্ণবের প্রতিষ্ঠিত Sri Vigraha ওই বৈকুণ্ঠেরই চিদ্বিলাস ভগবানের নিত্যরূপেরই একটি অবতার, প্রাপঞ্চিক জগতে অবতার, এই জগতে তার অবতার। এর সঙ্গে আমাদের মনোমত পুতুল পূজাকে এক করলে আমরা চিৎজড় সমন্বয়বাদী হয়ে যাব। আমরা না, আপনার বিগ্রহ বিগ্রহ আর আমারটা পুতুল, আপনার বিগ্রহ Sri Vigraha ভগবান, চিদ্বিলাস ভগবানের নিত্যরূপ, এই প্রপঞ্চে ভগবানের অবতার, আর আমারটি পুতুল। আপনার পূজাটি পূজা আর প্রেম সেবা, আর আমারটা এইরকম পুতুল পূজা। প্রভুপাদ বলছেন তাহা ভগবত স্বরূপের সাক্ষাৎ নিদর্শন। এই আমাদের পুতুল পূজা যেমন বাড়িতে ঘরে মনে পুতুল পূজা করে, আমরা যখন পরম বৈষ্ণবের Sri Vigraha দেখতে যাই মনে করি, ও আমি যেটা বাড়িতে করি এখানেই সেটা বড় মন্দিরে হচ্ছে, আমার ঠাকুর একটু ছোট এখানে বড়, আমার ঠাকুর অত ভালো সাজাতে পারিনি এখানে আরো সাজানো হয়েছে, এই সব পার্থক্য করি। আমার ঠাকুর এই হালে কিছুদিন আগে কিনেছি আর ইনি শতবর্ষ হয়ে গেছেন, এইসব পার্থক্য করি। কিন্তু তিনি যে ভগবত স্বরূপের সাক্ষাৎ নিদর্শন আমরা বুঝতে পারি না। প্রভুপাদ বলছেন বৈষ্ণবগণ জড়ের আকার বা জড় নিরাকারান্তর্গত ঈশ্বর স্বরূপ কল্পনাকারী পৌত্তলিক নহেন। আরেক জায়গায় আছে, প্রভুপাদের মন্দিরেই একটি স্তম্ভে আছে, সম্ভবত ওই পূর্ব দিকের স্তম্ভটাই আছে, একটা প্রথম যে স্তম্ভটা, যে বৈষ্ণবগণ জড়ের আকার, জড়ের আকার মানে কি? এই জড়জগতে যত আকার আছে, ঘনবস্তু, কিউব, তারপর রেক্ট্যাঙ্গুলার প্রিজম, এই যত আকার আছে, মানুষের মতো দেখতে, গাছের মতো দেখতে, হাতির মতো দেখতে, এই সব আকারগুলো সবই হচ্ছে জড় আকার। আমি একটা, আমার শরীরটা একটা জড় আকার, এই জানালাটা একটা জড় আকার, এই গাছগুলি সব জড় আকার, বাচ্চারা যে পুতুল নিয়ে খেলে সেগুলি জড়ের আকার, হাঁড়ি কড়াই সব জড়ের আকার। এই জড়ের আকার ভগবানের Sri Vigraha যেমন দেখতে সেই রকম কল্পনা করে বানিয়ে দেওয়া একটা জড়ের আকার বা জড় নিরাকারান্তর্গত ঈশ্বর স্বরূপ। আর দুটো রকম আকার রয়েছে এখানে, একটা হচ্ছে বস্তু দিয়ে তৈরি আকার, একটা আকাশের অনুরূপ আকার। এ অবাক করা কথা, জড় নিরাকারান্তর্গত ঈশ্বর স্বরূপ আকাশের অনুরূপ। এখানে আকাশ মানে শূন্যস্থান। এই মায়াবাদীরা মনে করে সবই শেষে শূন্য, শূন্যবাদী বলা হয় এই জন্য এদের। আকাশের অনুরূপ ঈশ্বর স্বরূপ কল্পনাকারী নহেন। আকাশের অনুরূপ এইরকম শূন্য, কিছুই নাই, এই বা ব্রহ্ম আলোক মাত্র, কোনো রূপ নাই, শরীর নাই। কার গা থেকে কার অঙ্গ থেকে আলো আসছে সে সব আর দেখে না, আলো আসছে ব্রহ্মলোক বাস। আর ভগবত ধামের আলোক আসছে, ভগবত ধাম নিত্যবস্তু সে ধারণা নেই, ওই আলোক ওই শূন্যতাই তারা কেবল আলোক মাত্র। ব্রহ্মবাদীরা এই ব্রহ্মকে, আর মায়াবাদীরা শূন্যকে, আর চিজ্জড় সমন্বয়বাদীরা ওই ভগবানের নিত্য বিগ্রহ আর আমাদের এখানকার যত জড়ের আকার, এই দুটিকে গুলিয়ে ফেলে। ভগবানকে জড়বস্তু মনে করে, আবার নিজের বাড়ির পুতুলকে চিৎ বস্তু মনে করে। ঠাকুর বলে পূজা করে, পায়ে তুলসী দেয়, পাথরে তুলসী দিলে হবে? ভগবানের চরণে তুলসী দিতে হবে। আমরা যদি নিজে দোকান থেকে কিনে এনে বা এইসব তথাকথিত পরম বৈষ্ণব ছাড়া পরম বৈষ্ণব ছাড়া যে কোনো কর্মকাণ্ডের মাধ্যমে আমরা যদি এরকম বিগ্রহ প্রতিষ্ঠা করি ইত্যাদি করি, তাহলে কি হয়? তাহলে তিনি কি এই বৈকুণ্ঠস্থ চিদবিলাস ভগবানের নিত্যরূপ হবেন? হবেন না। তখন আমরা হব পৌত্তলিক। পৌত্তলিক সম্ভবত পুতুলযুক্ত স্নিক, এই করে শব্দটি সম্ভবত এসেছে। পৌত্তলিক অর্থাৎ পুতুল সম্বন্ধিত, পুতুল পূজা। কি কেউ কিছু বলবেন? কিছু জোর করে বলে দেওয়া হচ্ছে না, যা আছে তাই পড়া হচ্ছে। কেউ কিছু বললে বলতে পারেন। আমাদের যেটা প্রথম দরকার সেটা হচ্ছে যে কোনটি কৃষ্ণ ভক্তি নয় আর কোনটি শুদ্ধ ভক্তি। কে কৃষ্ণ ভক্ত নন আর কে শুদ্ধ ভক্ত, কে বৈষ্ণব নন আর কে বৈষ্ণব, কে যোগ্য গুরু নন আর কে যোগ্য গুরু, কে বিষ্ণু আর কে বিষ্ণু নন, কে বিগ্রহ আর কে বিগ্রহ নন কিন্তু পুতুল, কোনটি মহাপ্রসাদ আর কোনটি প্রসাদ নয়, এইগুলো আগে জানতেই হবে। না হলে কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হওয়া যাবে না। কোনটি পূর্ব দিক আর কোনটি পশ্চিম দিক এটা জানতেই হবে। ধরুন কলকাতা থেকে দিল্লি যেতে হবে, আমাদেরকে জানতে হবে যে কোন দিকে দিল্লি। কলকাতা থেকে দিল্লি হচ্ছে পশ্চিম দিকে, তাহলে আমাদেরকে পশ্চিম দিকে যাত্রা করতে হবে। যদি প্রথমেই দিক ভুল হয়ে আমরা পূর্ব দিকে যাত্রা করি তাহলে আমরা ঢাকা পৌঁছে যাব, দিল্লি যাওয়া হবে না।
এই জন্য কোনটি ভক্তি, কোনটি অভক্তি, কোনটি বৈষ্ণব, কোনটি অবৈষ্ণব, কোনটি বৈষ্ণবতা, কোনটি অবৈষ্ণবতা, কোনটি কৃষ্ণ ভক্তি আর কোনটি কৃষ্ণ ভক্তির নামে অভক্তি বা ভক্তি বিরোধ, কোন, এই দেখুন আরেকটি উপদেশ আছে সেভেন্টি থ্রি, আপনি যদি দেখেন বা আপনারা যদি দেখেন ওই seventy three out of one hundred eight, তিয়াত্তর একশো আটের মধ্যে প্রভুপাদ বলছেন চিজ্জড় সমন্বয়বাদী সৎ ও অসৎসঙ্গ, ধান গাছ ও শ্যামা গাছ, ভক্তি ও অভক্তিকে সমান মনে করে। মায়াবাদের বিকৃতি চিজ্জড় সমন্বয়বাদ। মায়াবাদীগণ মুখে বলেন সকলই মানি, কিন্তু তাঁরা পরমেশ্বর বস্তুকে মানেন না। পরমেশ্বর তত্ত্বের নিত্য নাম, নিত্যরূপ, নিত্যগুণ, নিত্য পরিকর বৈশিষ্ট্য, নিত্যলীলা স্বীকার করেন না। হয়েছে? এই আমরা আমাদের এই কথাটা এসেছিল না, চিজ্জড় সমন্বয়বাদী। পরম বৈষ্ণবের সেবিত বিগ্রহ বিগ্রহকে আর আমার পুতুলকে যদি এক করি তাহলে কি করা হচ্ছে? আমার পুতুলকে ভগবান বলা হচ্ছে। আমার পুতুল জড় আকার, জড় বস্তু দিয়ে তৈরি, তাকে পূজা করছি, তাকে ভগবান মনে করছি। তাহলে কাকে ভগবান মনে করলাম? জড়বস্তুকে, পুতুলকে। তাহলে জড়বস্তুর উপর চিতের আরোপ করা হলো যে আপনি সচ্চিদানন্দময় ভগবান। তার সামনে গিয়ে কাঁদছি, প্রার্থনা করছি, প্রণাম করছি, তুলসী দিচ্ছি, খাওয়াচ্ছি, এইসব করছি। জড়বস্তুকে ভগবান মনে করে আমরা এসব করলাম, তাহলে আমরা চিৎজড় সমন্বয়বাদী হলাম না? আবার পরম বৈষ্ণবের যেখানে সেবিত বিগ্রহ আছেন সেইখানে গিয়ে মনে করছি ও ওই আমার ঘরে এরকম ছোট মতো আছে, এখানে একটু বড় মতো, ইনিও তাই, এও পাথর, ইনি সচ্চিদানন্দময় ভগবান। ওই যে আগের উপদেশে হলো যে চিদবিলাস ভগবানের করুণাময় অবতার এই প্রাপঞ্চিক জগতে, তিনি Sri Vigraha, কিন্তু তাকে মনে করলাম না তুমি খুব ভালো, বেশ সুন্দর দেখতে, পাথরের তৈরি, ভালো মিস্ত্রিতে তৈরি করেছে। ওই ওই মন্দিরেও গেছি, ওখানে এত সুন্দর নয়। আবার কেউ কেউ বলে ও এখানকার কৃষ্ণের প্রতি আমার খুব নিষ্ঠা, অতি সুন্দর দেখতে, আর এখানে গিয়ে বসে পড়ি আমি হরিনাম নিয়ে, এখানকার কৃষ্ণকে খুব ভালো লাগে। আবার কেউ বলে এখানকার এই এই বিগ্রহকে আমার খুব ভালো লাগে, ওখানকার কৃষ্ণ আর এখানকার এই বিগ্রহ, এই দুজনকে আমার খুব ভালো লাগে। এইগুলি হচ্ছে সচ্চিদানন্দময় ভগবানকে জড়বস্তু মনে করে চোখের দ্বারা মেপে নেওয়া। আমার চোখ মেপে দিচ্ছে, আমার চোখ দেখলে বুঝতে পারো না এই লোকটি সুন্দর, এই লোকটি অত সুন্দর নয়, এই শিশুটি cute, this baby is cute, right, this baby is more cute, এই শিশুটি আরো সুন্দর, এই দৃশ্যের চেয়ে ওই দৃশ্যটি আরো সুন্দর। এই যে আমাদের ধারণা, এইটি হচ্ছে মেপে নেওয়ার ধর্ম থেকে। আমার চোখ মেপে নিচ্ছে মনের মাধ্যমে, মন বসে আছে কিছু অভিজ্ঞতা নিয়ে, তার কাছে কিছু ডেটা আছে। তো এখানে চিৎজড় সমন্বয়বাদী তারা সৎ আর অসৎ সঙ্গ বুঝতে পারেন না, তারা অসৎকেই সৎ মনে করেন, অযোগ্য গুরুকেই গিয়ে পায়ে প্রণাম করছে, মাথা ঢুকে দিচ্ছে, ভাবছি ইনি আমাকে গোবিন্দ দেবেন, ইনি আমাকে নিত্যধামে নিয়ে যাবেন। দেখুন আগে যোগ্য কি অযোগ্য, সম্প্রদায় লিঙ্গ না উদাসীন লিঙ্গ, কোনটি দিয়ে জগৎ ঠকাচ্ছেন সেটা দেখুন, সত্যিকার বৈষ্ণব কিনা। বৈষ্ণব হলে কোন মাপের বৈষ্ণব, বৈষ্ণব প্রায় কনিষ্ঠ না মধ্যম না উত্তম? আমাদের প্রভু গতকাল জিজ্ঞেস, কি করে বুঝবো? বটে তো বুঝতেই হবে বৈষ্ণব না অবৈষ্ণব প্রথমে। তারপর যদি অবৈষ্ণব তো বোঝাই গেল, আর যদি বৈষ্ণব মনে হয়, আচ্ছা তারপর দেখতে হবে যে তিনি এই বৈষ্ণব রূপী বৈষ্ণব রূপ কিনা, বৈষ্ণব বিদ্বেষী কিনা, এইসব দেখে ব্যবহার করতে হবে, করতেই হবে। যদি না জানি, দূর থেকে না জেনে আমার নিজের কাজ আছে, নিজের হরিনাম আছে, দেখা হয়েছে, কেউ একজন এসেছেন, প্রণাম করলাম, দূর থেকে চলে গেলাম। আর যদি জানা যায় তা যে তিনি বৈষ্ণব বিদ্বেষী, তাহলে আর মুখ দেখা দরকার নেই। কার মুখ দেখবো না, কাকে প্রণাম করবো না, কাকে প্রণাম করবো, কার সঙ্গ করবো, কার সঙ্গ করবো না, কাকে সম্মান মাত্র করবো কিন্তু অনুসরণ করবো না, এসব ধারণা তো থাকতেই হবে। কিন্তু প্রাকৃতিক জগতে থাকে, সবার সঙ্গে একই সম্পর্ক করি না, সব খুব ভালো করে আমরা চিনি। আমরা বাড়ির লোককে চিনি, আমরা প্রতিবেশীদের চিনি, আমরা রক্তের সম্পর্কে দূর সম্পর্কের আত্মীয়দের চিনি, রক্তের সম্পর্ক নাই কিন্তু কোনো রকমের আত্মীয় তাদেরকে চিনি। আমরা কোনো সরকারি অফিসে গেলে তাদের মধ্যে চিনি, এই ক্লার্কটি ভালো কাজ করে, ওই ক্লার্কের কাছে গেলে হবে না, হয় না? ব্যাংকে লাইন দিয়েছি, ও যাকে পেয়েছি না এই লোকটা ভালো কথা বলে না, ভালো সাহায্য করে না, ফিরিয়ে দেয়, এর কাছে যাবো না, ওই লোকটার কাছে যাবো। সব চিনি আমরা। আর বৈষ্ণব জগতে আমরা চিনতে পারছি না, তাহলে কি করে হবে? এই চিৎজড় সমন্বয়বাদী, এই ক্ষেত্রে চিৎজড় সমন্বয়বাদী সৎ আর অসৎসঙ্গ, ধান গাছ আর শ্যামা গাছ। আমাদের প্রভুজি খুব ভালো বলেন যে কলকাতা থেকে বা বড় শহর থেকে এসেছে গ্রামের দিকে বেড়াতে, আর শ্যামা গাছ দেখেছে, বড় বড় সাবুই ঘাস বাবুই ঘাস কি সব হয় না, আহ খুব ধান হয়েছে। তারা জানেই না যে ধান গাছই না, এটা ঘাস। আমাদের ওই মামার বাড়ির পাশে একটা এরকম জায়গা পড়েছিল, খুব বড় বড় বিরাট সাবুই ঘাস, দেখে ধানের মতো লাগতো। তা যারা ওই শহর থেকে আসবে তারা ভাবে বাহ খুব ভালো ধান হচ্ছে। আরে ধানই, ধান গাছই নয়, ওতে ধান হবে না, ওটা ঘাস। তাই এই ফুলের গাছ আর এই এইসব গাছ আর আগাছা বুঝতে পারে না। এখানে প্রভুপাদ বলছেন ধান গাছ আর শ্যামা গাছ, ভক্তি আর অভক্তিকে সমান মনে করে চিৎজড় সমন্বয়বাদী। আমরা আবার কৃষ্ণ কনসাসনেস, তার মধ্যে এসে কৃষ্ণ কনসাস হয়ে গেছি, কৃষ্ণ ভক্ত হয়ে গেছি, কিন্তু আমাদের এই এইগুলো বোঝার ক্ষমতা নেই। আমরা চিৎজড় সমন্বয়বাদী, আমরা সৎ আর অসৎকে একই করে ফেলছি। হ্যাঁ এতদিনের সন্ন্যাসী, হাতে লম্বা দণ্ড আছে, প্রণাম করো প্রণাম করো প্রণাম করো। আরে মহাবৈষ্ণব বিদ্বেষী না, প্রণাম করো, মহা সাধু, অপরাধ করো না, অপরাধ করো না। সবাই ভাবছে খুব অপরাধ হয়ে যাচ্ছে, আরে না বললে অপরাধ। অসৎসঙ্গে অসৎসঙ্গকে যদি অসৎ না বলা হয় তাহলে অপরাধ। তো বলছেন প্রভুপাদ চিৎজড় সমন্বয়বাদী।
মায়াবাদের বিকৃতি চিজ্জড় সমন্বয়বাদ, মায়াবাদেরই আরেকটি রূপ। মায়াবাদ একই তো ওই রকম অবস্থা, তার আবার বিকার, তার আবার বিকৃতি হয়ে এটা হয়েছে। মায়াবাদীগণ মুখে বলেন সকলেই মানে, কিন্তু তারা পরমেশ্বর বস্তুকে মানেন না। ওই হয় হয় ওইরকম ভগবানের ধামে যায় দর্শন করতে যায়। আমাদের শ্রী চৈতন্য মঠে এসছে একজন ওই রামকৃষ্ণ মিশনের, তার বাদটি মায়াবাদ। হাঁটছে, আমার সঙ্গে কথা বলছে, বলছে খুব ভালো লাগছে আপনার সঙ্গে কথা বলে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা তো ভগবানের রূপ মানেন না, তা কি করে মন্দিরে গিয়ে কাকে দর্শন করেন? ও ওদের ধারণা হচ্ছে যে এখন এই মুক্তি হয়নি, ওই জন্য এইসব করা হচ্ছে। এইসব করে যখন আমাদের এই ব্রহ্ম সম্বন্ধে জ্ঞান এসে যাবে তখন মুক্তি হবে, তখন আর আমার এই মন্দিরেও আসার দরকার নেই, বিগ্রহ দর্শনের দরকার নেই, কারণ ভগবানের বিগ্রহ হয় না, ভগবান নিরাকার, এই তাদের ধারণা। তা দরকার কি আপনাদের এইরকম অপরাধ, এইরকম অপরাধযুক্ত মানসিকতা মায়াবাদ নিয়ে এসে ভগবান দেখতে আসেন কেন? ওই জন্যই তো আপনাদের বন্দনাকে বজ্রের সমান লাগে আমার গায়ে। ভগবান বলছেন মায়াবাদী স্তবন বজ্রের সমান গায়ে লাগে। আমরাও কি তাই হব? চিজ্জড় সমন্বয়বাদী হব? আমাদের বন্দনা, আমাদের এই সেবার চেষ্টা, এইগুলো ভগবানের গায়ে আঘাত করে। চিজ্জড় সমন্বয়বাদী পরিত্যাগ করতে হবে, শুদ্ধ ভক্তি বুঝতে হবে, সৎ অসতের পার্থক্য বুঝতে হবে, কৃষ্ণ ভক্তি আর অভক্তি আর ভক্তি বিদ্বেষ বুঝতে হবে, ধান গাছ আর শ্যামা গাছের পার্থক্য বুঝতে হবে। আমরা চিজ্জড় সমন্বয়বাদী হয়ে থেকে যেতে পারি না। মুখে বলা হচ্ছে হ্যাঁ আমরাও কৃষ্ণ ভক্ত, কিন্তু আসলে আমরা বিদ্বেষী, বৈষ্ণব বিদ্বেষী।